কয়দিন যাবৎ বৃষ্টি হওয়ার পর সকালটা বেশ এখন ভালো লাগছে। আমাদের এখানে সেই অর্থে বৃষ্টিটা হয়নি, তবে সবাইকে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে সবাই পোস্ট করছিল ভিডিও, ভালোই বৃষ্টি হয়েছে। আজকে সকাল সকাল ঘুমটা ভেঙেছিল, তারপরে বাসি কাপড় ছেড়ে স্নান টান সেরে এসেছি। এবার একটু চা করে নিচ্ছি। আমার আর ছোটকি মাসি চিনি দেওয়া চা, বাবা মার চিনি ছাড়া। ছোটকি মাসির সাথে গল্প করতে করতে দিনগুলো বেশ ভালোভাবে পার হয়ে যাচ্ছে। এই সময় ঠাকুমার সম্বন্ধেই সব আলোচনা করছিলাম আমরা। ঠাকুমা কী খেতে ভালোবাসতো, ঠাকুমা কী কী কথা বলতো, কেরমভাবে চলতো, সব কিছু। আমার ঠাকুমা না লোক খাওয়াতে খুব ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো। বাড়িতে সবসময় লোকজন এলে খাওয়া দাওয়া করলে আনন্দ, এই জিনিসগুলো ঠাকুমা খুব ভালোবাসতো। আর ভালোবাসতো ঘুরতে। ঠাকুমা কিন্তু আমার ছোটো পিসির সাথে প্রচুর জায়গা ঘুরেছে। ঠাকুমার জীবনে কিন্তু কোনো আক্ষেপ নেই, কারণ আমার দাদু মিলিটারির অফিসারে ছিল, আর্মি বিএসএফ দুটোই চাকরি করেছে, তো সেই সূত্রে ঠাকুমা বাইরেই থাকতো। আবার ঠাকুমা রিটায়ার যখন দাদু করে আসে, তারপরে আমার পিসির যখন বিয়ে হয়, পিসির শাশুড়ি আর আমার ঠাকুমা এরা দুইজনে মিলে প্রচুর জায়গা ঘুরেছে পিসিদের সাথে। তাই ঠাকুমার জীবনে কিন্তু আফসোস জিনিসটা ছিল না যে আমি এটা খেলাম না, এখানে যেতে পারলাম না, অমুক জায়গায় যেতে পারলাম না, এই সমস্ত আফসোস কিন্তু আমার ঠাকুমার জীবনে ছিল না। কিন্তু হঠাৎ বিরানব্বই বছর বয়স হয়েছিল ঠিকই, কিন্তু হঠাৎ চলে গেল। তাই সেই সম্বন্ধে খালি যখনই আমি মানে গল্প করি তখনই ঠাকুমার কথা উঠে আসে। সকালে আজকে জলখাবারে রুটি করছিলাম আর আলু কেটে নিয়েছিলাম, আলুর তরকারি করব, বাবার জন্য বেগুন ভাজা করব ভেবেছিলাম, কিন্তু বাবা বললো দুধ দিয়ে খাবে, তাই বাবা দুধ দিয়ে খেয়েছিল আর আমি বেগুন ভাজা আর করিনি, আলুর তরকারি দিয়েই আমাদের সকালের জলখাবার হয়ে গেছিলো। ছোটকি মাসি আবার যাওয়ার সময় হয়ে আসছে। ছোটকি মাসিকে কতবার বললাম মাসি থাকো, মাসি বলছে না, মাসি কালী পুজো কাটাবে না, নিজের বাড়িতেই যাবে। তো যাই হোক, জামা কাপড় কিছু আজকে সেরকম ছিল না, একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, রুটি তরকারি করার পরে ছাদে মেলতে এসেছিলাম। দেখো কি সুন্দর রোদ উঠেছে কিন্তু ছাদে।
কি রোদের টেম্পার। নমস্কার বন্ধুরা, ROMA DeyGuin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রোববার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বাহ, মানে সকালে টিফিনটা করলাম, তারপর কাঁচা ধোয়া করেছি। আজকে পোলিওর ডেট আছে, তাতানকে নিয়ে যাবে, তাতান এখনও ঘুমোচ্ছে। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, এটাই প্ল্যান আছে। চলো।
অনেক দিন ধরেই ছেলেরও ইচ্ছা ফ্রাইড রাইস খাবে, দীপকেরও ইচ্ছা, তো সেটা আর করা হচ্ছিল না। আজকে সবই যোগাযন্ত্র হয়ে গিয়েছিল, ক্যাপসিকামও ঘরে ছিল, গাজরও ছিল, বিনসও ছিল, তাই জন্য ভাবলাম যে থাক আজকেই তাহলে ফ্রাইড রাইসটা করা যাক। আর সানডে বাবাকে দিয়ে মা চালটাও আনিয়ে নিয়েছিল, তাই জন্য আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা ঠিক করা হলো। আজকে কিন্তু এই ফ্রাইড রাইসের মধ্যে একটুখানি নুন যেমন দিচ্ছি সেরকম হলুদও দিচ্ছি। এর আগে মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফ্রাইড রাইসে আমি কোনোদিনও হলুদ দিইনি, কিন্তু আমার শাশুড়ি মা বলে একটুখানি হলুদ দাও, তাই জন্যই আমি কিন্তু হলুদ দিই। অনেকে কী করে এই সমস্ত সবজিগুলো ভেজে তার মধ্যে ভাতটা দিয়ে দেয়, তারপর কড়াইতে ভেজে নেয়। আমি সেটা করি না। আমি কিভাবে ফ্রাইড রাইস করি সেটা এর আগে বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আর করলাম না। ফ্রাইড রাইসটা করার পরে চিকেন কষা করে নিচ্ছিলাম। আজকে বাবা প্রায় দু কিলো কাছাকাছি চিকেন এনেছে। চিকেনগুলো খুব ভালো মতো এনেছিল, মানে পিসগুলো খুবই সুন্দরভাবে কেটে দিয়েছিল, তাই জন্য আজকে চিকেন রান্না করতেও বেশ ভালো লাগছিলো। আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েই হয়ে যাবে। তো আজকে কিন্তু তাতানও ফ্রাইড রাইসই খাবে, তাতান ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে। আর দীপকের তো আজকে তাড়াতাড়ি খিদা পাবে, আর আজকে ও তাড়াতাড়ি বাড়ি চলেও আসবে, সেই মতোই আজকে কিন্তু ও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। আজকে আমরা দুপুরে এই নিয়েই খেয়েছিলাম, আর কোনো চাটনি টাটনি কিছুই করিনি, কারণ চাটনি করলে এখন দেখেছি বাড়িতে পড়েই থাকে, দশ দিন ধরে বাসি চাটনি খাওয়ার কোনো দরকার নেই, তাই জন্য আর চাটনি করিনি। রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, নিজে করেছি বলে বলছি না, কিন্তু সবাই বলেছিল ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পরে একটু ছাদে এসেছিলাম, জামা কাপড় স্নানের পর যেগুলো মেলেছিলাম সেইগুলো নিতে। তাতান আবার পড়তে যাবে, তো ওকে পড়তে পাঠানো হবে। ও আজকে পোলিও খেয়ে এসেছিলো, তখন ভেবেছিলাম বাবাকে বলবো চুলটা কাটিয়ে আনতে, কিন্তু আজকে আর কাটানো হয়নি। রোববার প্রচণ্ড দোকানে চাপ থাকে, ভিড় থাকে, এই জন্য বাবা আনেনি। তাতান ও পড়ে বাড়িও চলে এসেছে। আর এই সময় ওর বায়না, ও ঘরে যে বিস্কুট আছে খাবে না, ও সঞ্জু কাকুর দোকান থেকেই বিস্কুট খাবে। তাই জন্য ভাবলাম আগে চাটা খেয়ে নিই, সবাই মিলে চাটা করি, খেয়ে নিই। ছোটকি মাসিও চা খাবে মিষ্টি দিয়ে, আমিও মিষ্টি দিয়ে, আর বাবা মাকে আগেই দিয়ে দিয়েছি মিষ্টি ছাড়া। একটু ঝুরি ভাজা আর বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তাতান সেই সময় ওর ঠাম্মির কাছে বসেছিল, ও ভাবছে কতক্ষণে মা রেডি হবে আমাকে নিয়ে যাবে।
তো আগে বললাম যে দাঁড়া, সবে মাত্র এসেছিস, তোর বাবা তোকে কিছু কিনে দেয়নি, লজেস কিনে দিয়েছে দীপক, জানো? ও লজেস চায় আর ওকে লজেস কিনে দেয়, কিছুতেই শোনে না। সেই লজেস নিয়েই ব্যাস ওর পেট ভরে। এখন বলছে ওর খিদা পেয়েছে, ঘড়ির কাঁটা পৌনে সাতটার ঘরে। তখন আমি বললাম দাঁড়া, আগে চাটা খাই, চাটা আমাকে শান্তিতে খেতে দিবি। এই জিনিসটা আমি খুব মানে আয়েশ করে খেতে পছন্দ করি, ধীরে সুস্থে। তাই জন্য আমি ওকে বললাম আগে চাটা খেয়ে নিই, তারপরে যাব। ততক্ষণ টিভিটাও একটু চালিয়ে নিলাম, যদি ও একটু কার্টুন টার্টুন দেখে। আর চা খাওয়ার আগে আমি একটু জল খাওয়ার আমার অভ্যাস আছে। চা খেয়ে তারপর বেরোবো বলে ওকে বলে ও ঠাম্মির কাছে পাঠালাম সান্ত্বনা দেওয়ার জন্য। ঠাম্মির চা খাওয়া হয়ে গেছিলো। একটু জল না খেলে না আমার আবার পোষায় না, এই জন্য চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিই আমি।
তবে তার জন্য আমরা লাল রাখতেই পারি।
মুহূর্তে যাদের চিন্তা সবার আগে মাথায় আসে তাদের আজ থেকেই সুরক্ষিত রাখুন এইচডিএফসি লাইফ।
সত্যি আবার যখন যাচ্ছি তো দোকানে আমাকে ফোন করবে, মাকে ফোন করবে।
কেন তোর মাকে কেন ফোন করবে?
আরে না,
মাথা পাগল করে দিচ্ছিস।
ফোন করে বলবে, ফোন করে বলবে।
দেখছিস কত অন্ধকার?
লাইট জ্বালিয়ে যাচ্ছ না,
তো এটাতে আলো আর কত,
একটু গাড়ি আছে তো কি হচ্ছে? তোমার বেশি তো অনেক লাইট আছে না, এরকম সব আছে।
ওইসব কথা বলতে নেই অন্ধকারে।
দেখছো না তোমার তোমার ফোনে খুব লাইট আছে, দেখছো না আমাদের ছাড়া
সেই ব্যাটা আমাকে নিয়ে বেরোলো, সঞ্জুদার দোকানে যেতে হলো। ও গিয়ে ওখানে ইশারা ইঙ্গিত করছে কি কি খাবে না খাবে, তারপর সেই খাবারগুলো নিয়ে আবার বাড়ি এলাম।
আর লাইট
সামনেই কালী পুজোর লাইটিংয়ের কাজ হবে, কিন্তু এই সময় গলিগুলো অন্ধকারই আছে, সেই অর্থে দূরে দূরে লাইট, বেশি লাইটও নেই এখানে।
ধনতেরাসের ঝাঁটা এখন থেকে? ধনতেরাসের ঝাঁটা এখন থেকে? দাও, কি চাই কি নেবে তো বল, তাড়াতাড়ি বল। কি তুই ওরিও বিস্কুট খাবি না আমি জানি, অন্য বিস্কুট নে।
না, এইটা এইটা।
ওটা।